আমাদের বাড়ি কিছু বানায়নি।
ডল, এই যে ডলের জামা খোলা হয়ে গেছে, এখন এখন ডল হচ্ছে নিজের লুকে চলে আসছে। ওখানে ডলের জেম্মা তাড়াতাড়ি করে রান্না করে নিচ্ছে দুপুরে। আর ডলের হ্যাপি বার্থডে সাজানো দেখায়, চলো সাজানো হচ্ছে। ও লাইট দিতে হবে, লাইটটা দিইনি, লাইট দিলেই ভালো হবে। তো এখনো হয়। কালীবাড়ি থেকে পুজো করার সময় সিঁদুর দেয়, ওই সিঁদুরটা আমরা পরাচ্ছি। ও কাকিমণি নাও, হয়ে গেল। নাও, দাঁড়াও, ভুলে গেছি। নাও,
কোনটা রে? ও মায়ের
এই জামাটা ডলের কাকাই দিছিল। কোন কাকাই রে?
নন্দ কাকাই। দেখি ডল মুখটা দেখি।
আগের বছর দিচ্ছিল, তখন খুব বড় হতো, এখনো বড় হচ্ছে, তার মানে ডল এখনো বড় হয়নি, ছোটই আছে। এই তো ঠান্ডা লাগছে। দাঁড়া,
কেমন ডল জামাটা?
দেখি,
ভালো ভালো।
দেখো তো, বলো তো আমাকে কেমন লাগছে, সবাইকে জিজ্ঞেস করো তো।
বাবা আবার বার্থডে লেখা।
দাঁড়া একটু দেখো কি লেখা, একটু দেখাও।
হেই ভগবান।
ধরো কোন হয়ে গেছে। দাঁড়া, এখন দুপুরে অনেকটা দেরি হয়ে গেল, এখন দুপুরে দুটা পনেরো বাজে। ডলকে এখনো দুপুরে খেতে দিইনি। দুপুরে খেতে বসবে জন্য আয়োজন শাড়ি। দেখো ডলের ছোট্ট শাড়ি, সায়া, ব্লাউজ। দাঁড়া বাবা, ডলের ব্লাউজটা হচ্ছে ফিটিং হয়ে গেছে, কিছু হচ্ছে না। দাঁড়া না বাবা। আচ্ছা, সে আমাকে বলতেছে এইভাবে শাড়ি পরে না, আমি বলে জানি না কিছু।
জানো না তো।
আচ্ছা থাক, বমকে দেখাবো, বলবে। ও কাকিমণি কিছু করতেছ?
এই যে মহারানী বলে এরকম করে শাড়ি পরে না,
বারবারন্দ সাজবো কার কি সুন্দর
ডলের জন্য কাকে কাকে ডাকতে হচ্ছে।
দেখো কি করে খুলে বলে এরকম করে শাড়ি পরে না।
লাগতেছে। এইরকম কে জানিস? সারদা মুনি, সারদা দেবী।
কদিনই বলি না এরকম করে দাঁড়িয়ে
গদনি পরে নাকি? গদনি কি ইয়া?
কত ছেলে না, দাদার ছেলে,
গদনি ছেলে মানুষ না? গদনি ছেলে মানুষ হয়ে শাড়ি পরবে আর কামাই করবে কি? সারদা মুনি, সারদা দেবী হয়েছে বাবা।
কত সুন্দর লাগতেছে। একটু পরে বসে ছবি তুলে খুলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, সারদা দেবীর মতো লাগবে, কত সুন্দর লাগতেছে, ভাল লাগতেছে বুনু, সুন্দর লাগতেছে, খুবই সুন্দর লাগতেছে।
মালা পরবা।
বড় কি সুন্দর হাড়ের মতো মালা পুপা, ভালো লাগে।
কোমরে বিছা পড়বে।
ওরে বাবা, এখানে বিছা আছে নাকি আবার?
হ্যাঁ ঠিক আছে
ওরে বাবা, তাহলে তো হলো।
হবে।
মা বলে এরকম এরকম করে সাজে।
হুম, বাহ, ডলি মাথায় খোপা, ডলি মাথায় খোপা হয়েছে তো।
না,
খুলবে না, খুলবে না, খুলবে না।
ছেড়ে দে, মাথা উঁচু কর।
আরে তুই এটা পর, আমারটা করিস না। না দে দে দে। আর তুই তো কিছু পারবো না, করবি কি?
জল, চাটনি।
তুই তো পর তুই।
দাঁড়া, আমি প্লেট দিচ্ছি।
ও নতুন বউ ভালো আছো? কমলা সুন্দর। সাদা সাদা লাল সুন্দর, কমলা না, লাল সাদা সুন্দর।
ভিডিও হচ্ছে।
হ্যাঁ,
দে না এটা দে।
দেখি ডল।
লিপিতে বুঝে গেছে,
না না
যাবে তো, তুই যেমন করতেছিস
লিপিতে বুঝে গেছে।
বাবা,
না না যাবে না, ওটা ইয়ে দিছে না, লিকুইড লিকুইড দিছে না, নষ্ট হবে।
না না,
এটা
দেখি আগে, তাহলে দেখি।
লিপস্টিক টাইপের গেছে।
না, এই যে ডলের মুখ।
সাজাই দিবে তো বল, ওই যে ওগুলোর মধ্যে সাজাবে না?
চকলেট আর আর জেলি,
হ্যাঁ সব, হ্যাঁ সব সাজাবে তো,
জেলি।
না সাজালে দেখতে ভালো লাগবে?
ডল এখন রেডি হয়ে গেছে। ডল এখন কি করবে? খাবে। কি খাবা
না, ভাত আর কিছু
তাহলে?
ডলকে দেখি একটু, ডলের দিকে তাকাও। ডলের বাবা দুই সেকেন্ডের মধ্যে ডলের এত বড় বড় চুল হয়েছে। আর গিফট নিবি না? তা আমাকে তুই জন্মদিনে দিছিলি গিফট?
না।
কই দিছিলি? তা আমি যে তোকে গিফট দেবো, তুমি খালি ওভাবে বসে থাকো। তুমি যখন আমাকে গিফট দাও না, তা আমি তোমাকে গিফট দেবো।
তুমি আর ইয়া বুনু,
বিড়াল,
এই মাছ।
ও বিড়ালই তো চুমুর খাই নিচ্ছিল আগে।
তুমি আর বুনু।
এই গেল গেল।
এ মা কি শুরু করছে,
এখনই ডাঙ্গায় দিত।
অসভ্য।
দলের
জন্য ছোট্ট গিফট, দাঁড়াও পড়াই দি, দাঁড়াও দাঁড়াও।
বিড়াল দেখছি এত আয়োজন।
হচ্ছে গিন্নি, বাড়ির গিন্নি, গিন্নি হচ্ছে চাবির গোছা লাগাবে।
হ্যাঁ,
দাঁড়াও
চাবি গুছাই গেছে রূপার।
দেখো, বলো সুন্দর লাগতেছে, বলো বলো
আ
দেখি ভালো করে পড়াই।
আমার
এখানে আবার সুন্দর লাগাইছে
এটার সাথে তো কোনো স্বাদ নেই।
হ্যাপি বার্থডে।
বুনু রে, ওই ভূমি, শোন তো একটু।
বাবা চলে সবাই।
খুলে দেবো শাড়ি।
তবে বার্থডে না, কেক খাবে না।
এখন আর ভিডিও করব না ফ্রেন্ডস, ওর মানে শাড়িতে সব পড়ে যাচ্ছে, তো খুলে দেবো। ও এখন খাক, আমরা একবারে রাত্রেবেলা তোমাদেরকে দেখাবো। এখন ফোন এখন রাখছি, ঠিক আছে, টাটা।